সুন্দর ফুল গাছগুলো চলে গেছে। ঠিক আছে, ভিউ খারাপ না। আবার এই পাশেও আবার ইয়া এসে বসছে, গাছ এসে বসছে। এই পাশে যে পাহাড়টা যে দেখা যেতেছিল তখন, এই যে ফুল আসছে হাইওয়ের মাঝখানে, ফুল গাছ ভালোই লাগে। এই যে সে জায়গা আছে, উঠছে ঘুমের থেকে। সে মাইলেজ কিন্তু খুবই ভালো পাইতেছি আমরা, ফোরটিন পয়েন্ট ওয়ান। এখন বাজে একটা বিশ, আস্তে ধীরে যাচ্ছি। এই যে পাহাড়, হুম, এটা হচ্ছে নিজামপুর বাজার। পাহাড়টা দেখা যায়, দেখা যায় না। বাসটা সুন্দর। এটা কি বাস? Jeddah, Jeddah
Jeddah তো ই,
Indian but Ashok Leyland লেখা। এত সুন্দর বাস।
জেদ্দা তো ইসে সৌদি আরব আছে জেদ্দা।
ও সৌদি আরব কই এটা? ঠিক আছে, ব্যাপার না, সুন্দর বাস থাকতেই পারে রাস্তায়,
আপনি
রাস্তার সৌন্দর্য।
আল্লাহ, শুদ্ধ ভাষায় কথা বলেন,
হ্যাঁ, তো সবসময়ই তো বলি, এগুলো কি নতুন নাকি?
মিক্স করে ফেলতেছেন তো।
এই সেই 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 এই সেই দিক দিয়া। হ্যাঁ, তোমাকে দেখা যায় না। আচ্ছা ঘুরেই থাকো, সমস্যা নেই, এদিক তাকাও না, সেটা কথা না। কথা হচ্ছে যখনই ক্যামেরাটা ধরি তখনই হচ্ছে গিয়া এদিক দিয়া ইয়া চলে যায়। এই যে এই যে আসছে, আবার পাহাড় আসছে। এই জিনিসটা খুব ভালো লাগে চিটাগং রোডের এই সাইড দিয়া। এই যে এখন এখন ভালো দেখা যাচ্ছে। আর যেই সুন্দর বাসটার কথা বলছিলাম, এই রাস্তার সৌন্দর্য, সুন্দর জিনিস দেখলে কার না ভালো লাগে, সবাই সুন্দর চায়। মারো কেন? আশ্চর্য, বুঝলাম না।
লোকের মধ্যে গেলে
ব্লগের মধ্যে মানুষ কি চায়? মানুষ চায় এন্টারটেনমেন্ট, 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 তিনটা এন্টারটেনমেন্ট চায় মানুষ।
ইয়া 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 ইয়া, এটা এটা কি কয় না কয়।
সুন্দর, এটা ইফাত বানাইছে বাস, ইফাত অটোসের। যাদের সুন্দর বাস লাগবে ইফাদের মার্কেটিং করে দিই, তারা আপনারা ইফাত থেকে এরকম সুন্দর একটা বাস পেয়ে যাবেন। মানে দিবে মনে হয় বললে। যাই হোক, ব্যাপার না, গাছগুলো খুব সুন্দর। দেখো ফুল ফুল দেখছো?
এখানে থেকে আসলো।
লাগাইছে ওই থেকে আসলো মানে গাছের কি পা আছে আইটা আইটা আসবে?
এটা উঠে এটা চারা ঢাকায় নিয়ে যাই, ছাদে লাগাবো।
চারা লাগাইতে পারো, সুন্দর লাগবে। দেখো অনেক সুন্দর না গাছটা? কি গাছ আপনারা কমেন্টে লিখে জানাবেন। এরকমই তো বলে ব্লগে, আমি দেখছি, আমি শিখছি দেখা দেখা।
আল্লাহ, আপনার মতো বলে।
হ্যাঁ, কি গাছ এটা তো আমরা চিনি না, কমেন্টে যদি বলে
ভয়েস ওভার দিয়ে দিন লাস্টে ইগলি দিয়ে।
সমস্যা নাই, এগুলো ব্যাপার না কিছু। হুম, ঠিক আছে।
আমি সামনে যে না থাকি ভয়েস ওভার দেওয়ার সময় আমি হাসছি।
চট্টগ্রাম হচ্ছে আর বিয়াল্লিশ কিলোমিটার, বেশি না। হ্যাঁ,
আর কতক্ষণ লাগবে?
এই কিছুক্ষণ পর চিটাগং চলে যাবো, পনেরো বিশ মিনিট চলে আসছি চিটাগং। একটা তেইশ তো ধরো দুইটার মধ্যে চিটাগং, দুইটার মধ্যে চিটাগং ক্রস করে ফেলবো আমরা ইনশাআল্লাহ। কর্ণফুলী দেখতে পারবা, কর্ণফুলী নদী ব্রিজে দাঁড়াবো না একটু।